মোবাইল রিসেট করবেন কিভাবে অথবা মোবাইল ফ্লাশ মারবেন কিভাবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা আপনাদের মোবাইলটি ফ্লাশ মারতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি। এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাবো খুব সহজে আপনাদের ফোন কিভাবে আপনারা ফ্লাশ মারবেন। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন। দেখুন, আপনার ফোন যত পুরাতন হতে শুরু করবে আপনার ফোনে বিভিন্ন রকম সমস্যা দেখা দেবে, সেক্ষেত্রে আপনাকে মাঝে মধ্যে কিন্তু ফ্লাশ মারতে হবে। যাই হোক, আপনারা কিভাবে এই কাজগুলো করবেন অর্থাৎ ফ্লাশ মারবেন, চলুন সেটাই দেখিয়ে দিই। মোবাইলের মডেল অনুযায়ী ফ্লাশ মারার সেটিংস কিন্তু আলাদা জায়গায় থাকতে পারে। আমি এটাতে স্যামসাং মোবাইল দিয়ে দেখিয়ে দিচ্ছি। আপনারা ঠিক এরকমভাবে ফলো করলে আপনারা অন্যান্য ফোনও করতে পারবেন, সমস্যা হবে না। তো সেই জন্য আপনারা যে কাজটি করবেন, ফোনের সেটিংসটি ওপেন করে নেবেন। ফোনের সেটিংস ওপেন করে নিলে এখানে জেনারেল ম্যানেজমেন্ট অপশান দেখতে পাবেন। এই জেনারেল ম্যানেজমেন্টটি ওপেন করবেন। জেনারেল ম্যানেজমেন্ট না পালে আপনারা উপরে সার্চ বারে জেনারেল ম্যানেজমেন্ট লিখে সার্চ করবেন অথবা এই রিসেট লিখে সার্চ করবেন, তাহলে এই রিসেট অপশানটি এখান থেকে চলে আসবে। আপনারা এখন এখান থেকে এই রিসেটটি ওপেন করবেন, তাহলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনারা অনেক অপশানগুলো দেখতে পাবেন। এখন এখান থেকে আপনি যদি চান যদি আপনার ডেটাগুলো ব্যাকআপ নেবেন, সেটা এখান থেকে ব্যাকআপ এই অপশানের উপর ক্লিক করার পর চাইলে এখানে আপনারা জিমেলের অ্যাকাউন্টের মাধ্যমে আপনার যেগুলো ডেটা আছে সেগুলো আপনি সংরক্ষণ করে রাখতে পারেন। যাই হোক, আমি এখানে দেখাবো ফ্যাক্টরি রিসেট, সেই জন্য এখান থেকে রিসেট অপশানটি ওপেন করে নেবেন। এখন রিসেট করে নিলে এখান থেকে গুরুত্বপূর্ণ কথা, এখান থেকে কিন্তু আপনার ফোনের সব কিছু কিন্তু ডিলিট হয়ে যাবে। সেক্ষেত্রে এখানে দেখতে পাবেন কি কি ডিলিট হবে। তাই জন্য আপনারা যে কাজটি করবেন, আপনাদের ফোনের যেগুলো গুরুত্বপূর্ণ ফটো, ভিডিও যাবতীয় যা কিছু আছে সেগুলো আপনি অন্যত্র সরিয়ে নেবেন। সরিয়ে নেওয়া হয়ে গেলে আপনারা যে কাজটি করবেন, এখান থেকে দেখতে পাবেন রিসেট অপশান, জাস্ট এই রিসেট অপশানের উপর ক্লিক করবেন। যখন রিসেট অপশানের উপর ক্লিক করবেন, আপনাদের ফোনের পিন লক বা প্যাটার্ন লক চাইবে, সেই পিন লক বা প্যাটার্ন লক দিয়ে দিবেন। দেওয়ার সাথে সাথে আপনার ফোন কিন্তু রিসেট নিয়ে নেবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ধন্যবাদ।